প্রায় এক মাসের কাছাকাছি বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি তো থামার কোনো সিন নেই। একটা দিন একটুখানি বৃষ্টি অফ দিয়েছে, তার জন্য উঠোনটা একটু হালকা শুকিয়েছে, তো তবুও কাদা আছে। তো উঠোনটাকে সকাল সকাল উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, বাসি উঠোন ঝাড় দিয়ে এই যে এখন চলে এসেছি বাসনপত্রগুলো মেজে নিতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে থালা বাসন মাজা কমপ্লিট, দু হাত ভর্তি থালা বাসন। এই যে চলো থালা বাসনগুলো নিয়ে চলো রান্নাঘরে যাই। তোমাদের সাথে ভয়েসে এখন কথা বলছি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ একটু একটু শুনতেই পাচ্ছ। উঠোন ঝাড় দেওয়া, বাসনপত্র মাজা সব কিছু কমপ্লিট। ব্রাশ করতে করতে রাস্তার দিকে আসছিলাম, দেখছি কি টাইম কলে জল চলে এসেছে, তাই একটুখানি জলটাও ভরে নিলাম। জল টল ভরে মুখ হাত পা ধুয়ে বাসি নাইটি চেঞ্জ করে এই যে চলে এসেছি ঠাকুর ঘরটাকে ঝাড় দিয়ে বিছানাপত্রগুলো তুলে নিলাম। আমার এক দিদিভাই এর আগে ভিডিওতে কমেন্ট করেছিল যে আমার বাবুর যে ঠান্ডা লাগতো, শ্বাসকষ্ট হতো, তার জন্য আমরা কি করতাম। আমার বাবুর একটু বেশি ঠান্ডা লেগে গেলেই শ্বাসকষ্ট হতো, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হতো, তার জন্য ডাক্তারে আমাদের সবসময় বলতো যে গ্যাস দেওয়ার জন্য। দু তিনবার করে দিনে গ্যাস দিতাম, এবেলা ওবেলা করে দিয়ে 2-3 দিনে বাবুর শ্বাসকষ্টটা কিন্তু কমেই যেত। আর তার সাথে যে ঠান্ডা লাগার যে ওষুধগুলো দিত, অ্যান্টিবায়োটিক ওষুধ, ওগুলো খাওয়াতাম। আমার বাবুর আগে যেহেতু যত ঠান্ডা লাগতো, এখন কিন্তু অতটা হয় না, একটু কম আছে। সব থেকে বেশি ক্ষতি করে যে ঠান্ডা লাগলে অনেকে বলে যে বুকে পিঠে সর্ষের তেল ঢালো, এটা কিন্তু খবরদার করবে না, এটা করলে আরও বেশি হয়, ঠান্ডা বুকে বসে যায়। হাতে পায়ের তলায় দিতে পারো।